বন্ধুরা, অনেকেই যৌন দুর্বলতা নিয়ে খুবই হতাশার ভিতর দিয়ে জীবনযাপন করছেন। অনেকের রয়েছে যে যৌন চাহিদা জাগে না, অর্থাৎ লিবিডো কমে গিয়েছে। অনেকের রয়েছে ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না। আবার কারো কারো সমস্যা হচ্ছে যে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রিমেচুর ইজাকুলেশন। বন্ধুরা, আজকে এই তিনটি সমস্যার সমাধানের জন্য একটি ঐতিহ্যবাহী গোপন ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি হাজার হাজার বছর ধরে বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে আসছে এবং সফলতার সাথে এটা ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে এমন একটি উদ্ভিদ, এমন একটি গাছ জন্মে, যে গাছটির মাধ্যমে সেদেশের পুরুষেরা তাদের যৌনশক্তি বৃদ্ধি করে থাকে এবং তারা তাদের যৌন সঙ্গীকে আনন্দ দিয়ে থাকে। মূলত এই গাছটিকে তারা সেক্স উড বা প্রোটেন্সি উড নামে চিনে থাকে, অর্থাৎ যৌনশক্তি বৃদ্ধির গাছ হিসেবে তারা এই গাছটিকে চিনে থাকে বা এই গাছটিকে তারা বলে থাকে। তো আমি আজকে আপনাদের সামনে এই গাছটি সম্পর্কে আলোচনা করব এবং এই গাছ থেকে কী ওষুধ তৈরি করা হয় সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না টেনে দেখেন তাহলে এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমি doctor M Al Mamun, DHMS Dhaka, LHMP Khulna. বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন এবং লো লিবিডো সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি তিনটি ওষুধ নিয়ে। যে তিনটি ওষুধের ভিতরে একটি ওষুধ বলবো যেটি ঐতিহ্যবাহী একটি ঔষধ। তো বন্ধুরা, সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই লাইকোপোডিয়াম ওষুধ, যে ওষুধটির মাধ্যমে একজন পুরুষের মানসিক শক্তি, এই মানসিক শক্তি ফিরিয়ে আনা সম্ভব এবং যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন এবং হস্তমৈথুন করার কারণে যাদের ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হয়েছে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এবং যাদের প্রিমেচুর ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই সমস্যার স্থায়ী সমাধান করা সম্ভব। এই ওষুধটির লক্ষণ আমি কিছু বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে যে এর রোগীর মানসিক যে শক্তি বা মানসিক যে সাহস, এটা একেবারেই কম থাকে। সে সহজে মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় পায়, অফিসিয়াল কোনো কাজ সে করতে ভয় পায়, সে ভাবে যে আমি এই কাজটি করতে পারবো কিনা। ঠিক একইভাবে তার মনের ভিতরে ভয় জাগে, যখন সে সহবাস করতে যাবে তখন তার মনের ভিতরে ভয় জাগে এবং সে এই ভয়ের কারণে সে সহবাস করতে পারে না। বন্ধুরা, এর আরও কিছু লক্ষণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন যখন কারো দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে লিঙ্গের অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়, ওভার সেন্সিটিভিটি সৃষ্টি হয় এবং লিঙ্গের রগগুলো ভেসে যায়, লিঙ্গটা নরম হয়ে যায়, ছোট হয়ে যায় এবং তার এমনও হয়ে থাকে যে তার লিঙ্গটা দেখতে অন্যান্য পুরুষদের থেকে অনেকটাই ছোট। তো যখন এই ধরনের সমস্যার সৃষ্টি হয়, এই ওষুধটির মাধ্যমে তার লিঙ্গের যে স্বাভাবিক মাপ আছে সেটা ফিরিয়ে আনা কিন্তু সম্ভব। অর্থাৎ হোমিওপ্যাথিতে কিন্তু লিঙ্গ বড় করা বা লিঙ্গের যে স্বাভাবিক মাপ রয়েছে এই মাপ ফিরিয়ে আনা সম্ভব। এটা অবান্তর কোনো কিছু নয়, এটা একটি চিকিৎসা পদ্ধতি এবং এটা প্রমাণিত ঔষধ। হোমিওপ্যাথির প্রত্যেকটি ঔষধই প্রুভিং করা, অর্থাৎ মানুষের উপরে অ্যাপ্লাই করে তারপরে এটা ঔষধ হিসাবে নাম নিবন্ধন করা হয়েছে। অতএব এটা কোনো বানানো তথ্য নয় বা এটি কোনো ওই শ্রুতিমধুর কথাও নয়, এটি হচ্ছে বিজ্ঞানসম্মত এবং প্রুভিংকৃত তথ্য। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি হচ্ছে ওই সকল পুরুষদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা যৌবনে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছেন অথবা যে কোনো মাধ্যমেই হোক প্রচুর পরিমাণে বীর্যক্ষয় করেছেন এবং এই বীর্যক্ষয় করার কারণে তার শারীরিকভাবে দুর্বলতার সৃষ্টি হয়েছে এবং যৌন দুর্বলতার সৃষ্টি হয়েছে। তাদের জন্য এই অ্যাসিড ফস ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের বয়স 25 থেকে 35 বা 40-এর কাছাকাছি, বিবাহ করেছেন, স্ত্রী সহবাস করেছেন প্রচুর, 1 বছর হয়েছে বিয়ের বয়স, 2 বছর হয়েছে বিয়ের বয়স, এখন খুবই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে, বীর্যের পরিমাণ খুবই কম অথবা বীর্য পাতলা, এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই ওষুধটি অবশ্যই 0/2 পাওয়ার হতে হবে এবং এই ওষুধটি খাওয়ার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মে খেতে হবে। লাইকোপোডিয়াম খাওয়ারও বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মেনেই খেতে হবে। ওষুধগুলো যদি কেউ নিয়ম মেনে খেতে পারে ইনশাল্লাহ কাজ হবে। আমরা আমাদের চিকিৎসা জীবনে হাজার হাজার রোগীর উপরে এই ওষুধগুলো অ্যাপ্লাই করেছি, করে আমরা সঠিক ফলাফল পেয়েছি। বন্ধুরা, এরপরে বলবো সেক্স উড বা পোটেন্সি উড নামে, অর্থাৎ যৌনশক্তির গাছ হিসাবে পরিচিত সে ওষুধটির কথা। সে ওষুধটির নাম হচ্ছে মুইরা পুয়ামা। এই মুইরা পুয়ামা ওষুধটি মূলত পুরুষের লো লিবিডোর সমস্যা, অর্থাৎ যাদের স্ত্রীর প্রতি আগ্রহ কমে গিয়েছে, অর্থাৎ যৌন সহবাস করার প্রতি যে আগ্রহ থাকে একটা পুরুষের ভিতরে, মনের ভিতরে একটা স্পৃহা থাকে, এই স্পৃহাটা কমে গিয়েছে, এই লোভ এবং যে একটা মনের ভিতরে একটা চাহিদা থাকে, এই চাহিদা যাদের কমে গিয়েছে এটাকে বলা হয় লো লিবিডো। এই লো লিবিডো সমস্যার সমাধান করতে পারে এবং এর যে পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, এই সমস্যা যে রয়েছে এই সমস্যার সমাধান করতে পারে। এবং প্রিমেচার ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাসের শুরুতে বীর্যপাত হয়ে যাচ্ছে অথবা দু একবার প্রবেশ করানোর পরেই বীর্যপাত হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের সমস্যাতেও এই ওষুধটি খুবই ভালোভাবে কাজ করে এবং এটি হাজার হাজার বছর ধরে উত্তর আমেরিকা, আমেরিকাতে, ব্রাজিলে এবং অ্যামাজন জঙ্গলের আশপাশে যে সকল দেশ রয়েছে সে সকল দেশের মানুষেরা এটা হাজার হাজার বছর ধরে এটা ব্যবহার করে আসছেন এবং তারা সফলভাবে যৌন সহবাস করছেন। সে দেশের পুরুষদের যৌন শক্তি এবং যৌন ইচ্ছা সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা আছে। তো এই কাজটি তারা মূলত এই সকল ওষুধের মাধ্যমে করে থাকে বা এই গাছের মাধ্যমে তারা করে থাকে। এটা হাজার হাজার বছর ধরে তারা এই ওষুধটি ব্যবহার করে আসছে এবং এটি তাদের এলাকায় এই নামেই পরিচিত, যৌন শক্তির গাছ। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর কথা বলেছি এই ওষুধগুলো যদি আপনারা সংগ্রহ করে সঠিক নিয়মে খেতে পারেন, ইনশাল্লাহ আপনার যৌন জীবন মধুময় হবে এবং আরও সুন্দর হবে। বন্ধুরা, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে গবেষণালব্ধ যে তথ্যগুলো রয়েছে আমরা সেই তথ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই তথ্যগুলো পেয়ে আপনারাও উপকৃত হবেন। তো বন্ধুরা, আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।